প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো আপনি সঞ্চয়পত্র করে বেশি পরিমাণে লাভ কিভাবে করে করতে পারবেন সে বিষয়ে আজকের ভিডিওটি হতে চলেছে। তো ভিডিওটি না টেনে দেখবেন, চলুন শুরু করা যাক। তো আমি এটা দুইভাবে আমি বিভক্ত করছি যে কিভাবে করে আপনি বেশি লাভ করবেন। প্রথম ভাগটা হচ্ছে যে আপনি যখন সঞ্চয়পত্র করবেন তখন সাধারণত আপনি যে কাজটা করেন যে আপনি কোনো সঞ্চয়পত্র অফিস বা ব্যাংকে যান, তারপর সেখানে তিন বছর বা পাঁচ বছর মেয়াদি আপনি কিন্তু একটা সঞ্চয়পত্র খুলে দেন। সেক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় আপনার বিপদের কারণে আপনি কিন্তু দুই বছর বা এক বছরের ভিতরে কিন্তু আপনি অনেক সময় তুলে নেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে কিন্তু মুনাফাটা অনেক কম দিবে। কিন্তু এক্ষেত্রে আপনি একশো পার্সেন্ট চেষ্টা করবেন যে আপনি সঞ্চয়পত্রটা না তোলার, কারণ আপনি যদি সঞ্চয়পত্রটা না তোলেন আপনার কোনো সমস্যার কারণে বা যে কোনো প্রয়োজনে যদি আপনি না তোলেন তাহলে কিন্তু আপনি সেক্ষেত্রে কিন্তু আপনি এগারো দশমিক যে চার পার্সেন্ট যে সঞ্চয়পত্রটা রয়েছে মুনাফার হারটা সেটাই কিন্তু আপনি পাবেন। কিন্তু যদি আপনি তুলে নেন তাহলে কিন্তু আপনার মুনাফাটা মাইনাস হয়ে যাবে, অর্থাৎ আপনাকে কিন্তু দশ পার্সেন্ট অনুসারে কিন্তু আপনাকে মুনাফা দেবে। এই বিষয়টা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনি যদি এক্ষেত্রে বেশি লাভ করতে চান তাহলে কিন্তু আপনাকে তিন বছর পূর্ণ করে কিন্তু আপনাকে অবশ্যই সঞ্চয়পত্রটা ভাঙতে হবে। আপনার দ্বিতীয় যে প্রসেসটা রয়েছে সেটা হচ্ছে যে আপনি যদি বেশি লাভ করতে চান তাহলে কিন্তু আপনি প্রথমেই যখন আপনি সঞ্চয়পত্রটা ক্রয় করবেন যে তিন বছর মেয়াদি বা পাঁচ বছর মেয়াদি, সেক্ষেত্রে কিন্তু আপনাকে প্রথমেই বলে দিতে হবে যে আমি কোনো প্রকারের মুনাফা তুলব না। অর্থাৎ তিন বছর মেয়াদি যে তিন বছর তিন মাস পর পর যে আপনাকে মুনাফাটা ব্যাংক দিবে বা সঞ্চয়পত্র দিবে, সেক্ষেত্রে আপনি যদি প্রথমেই তাদেরকে বলে দেন যে আমি তিন মাস অন্তর অন্তর কোনো প্রকারের মুনাফা তুলব না, আমার যে মুনাফাটা হবে সেটারও আপনারা মুনাফার ব্যবস্থা করে দেবেন। অর্থাৎ আপনি সঞ্চয়পত্র থেকে যে মুনাফাটা পাবেন এবং মুনাফা যেটা আপনাকে দিবে সেটা আপনি যদি না তুলেন তাহলে এই মুনাফাটারও কিন্তু আপনি মুনাফা পাবেন। অর্থাৎ আপনি এক সঞ্চয়পত্রের মুনাফা পাবেন প্লাস হচ্ছে মুনাফারও কিন্তু আপনি মুনাফা পাবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাকে প্রথমে জিনিসটা বলে আপনাকে সে অনুসারে চুক্তিটা করতে হবে। তো যদি আপনি এই সিস্টেমে কাজগুলো করেন তাহলে কিন্তু আপনার লাভের পরিমাণটা আরও বেড়ে যাবে। তো এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।